নমস্কার। আজকে আমি একটা বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি। তো বিষয়টা শুরু করবার আগে একটা কথা বলতে চাই। যেটা নিয়ে আলোচনা হচ্ছে আজকে, সেই বিষয়টা এখন সমাজে ভীষণভাবেই হচ্ছে। তো আমি বলবো এই কারণ, মানে এই বিষয়টির জন্য যেটা নিয়ে আজকে বলবো, সেটা প্রচুর পরিমাণে শেয়ার করুন। মানুষের মধ্যে শুভবুদ্ধির উদয় হোক, আমি এটাই চাইব সবসময়। বিষয়টা নিয়ে আলোচনা করার আগে একটা কথা বলে দিই। অবশ্যই আমার চ্যানেলটি, এই ইউটিউব চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে যে লাল বেল আইকনটি আছে ওটা ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখন যা পোস্ট দেব সেগুলো আপনাদের কাছে চটপট চলে যাবে। কি মনে থাকবে তো? অনেকেই কিন্তু আমার পেজটাকে বা আমার মানে ইউটিউব চ্যানেলটাকে অনেকেই ফলো করছেন, অনেক ভিউজ হচ্ছে, কিন্তু মানে ফলো অনেকে করছেন, দেখছেন অনেকে, কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না। কেন বলুন তো? সাবস্ক্রাইব করলে খুব কষ্ট হবে নাকি অনেক কিছু খরচ হয়ে যাবে? একটা মানুষের যদি মনের জোর পায় তাহলে অসুবিধে কোথায়, তাই না? আপনার একটা সাবস্ক্রাইব বা আপনার একটা লাইক, একটা কমেন্টস অনেকটা মনের জোর দেয়। এবার আসি মূল কথায়। দেখুন, আজকে আমরা আবৃত্তি বা ডেলি ব্লগ বা আমার চ্যানেল যেমন আবৃত্তি করি, ডেলি ব্লগ করি, ডেলি কিছু ছোট শর্ট ভিডিও দিই, রিলস করি, কিন্তু ভিউজ পাই না, ভিউজ পাই না, আর সাবস্ক্রাইবারও হয় না। তার কি কারণ বলুন তো? আমি সব কিছু দেখাতে পারি না, দেখাই না। তাই অনেকে আছে যারা মনে করে যে মহিলা মানে সব কিছু দেখাতে এসেছে। না, এটা আপনাদের দোষ নয়। যারা এটা মনে করেন এটা কিন্তু তাদের দোষ নয়। আমি সেটা নিয়েই বলতে এসেছি। এখনকার এই বর্তমান যুগে ফেসবুক বলুন, ইউটিউব বলুন, সোশ্যাল মিডিয়ায় এমন কিছু মহিলা <clears throat> এসেছে, তারা এমন কিছু পোস্ট এবং এমন কিছু চ্যানেল তৈরি করে, জানি না তারা ভালো ঘরের কি মন্দ ঘরের, আমার সে নিয়ে আলোচনা করার কথা নেই, কিন্তু আমি বলবো এটা বন্ধ হওয়ার দরকার। কিছু মানুষ ওই চ্যানেলগুলো ফলো করার জন্যই যায়। একটা কথা মনে রাখবেন, যে সমস্ত মহিলারা এই জিনিসগুলো করেন না, তারা একটা কথা মনে রাখবেন, মহিলাদের অঙ্গ প্রত্যঙ্গ যাই কিছু বলেন না কেন, সেটা হচ্ছে তাদের কাছে একটা লজ্জার, তাদের কাছে এটা হচ্ছে আবরু, এইটাকে ঢেকে রাখতে হয়। সব কিছু মানুষের সামনে খুলে দেখানোটা, বেআব্রু হওয়াটা কোনো ভালো কথা নয়। হ্যাঁ, প্রচুর ভিউজ পাচ্ছেন, আবার অনেকে আছে রিপোর্টও পায়, তারা তাদের কিছু আসে যায় না হয়তো, আবার অনেকে আছে লাখ লাখ ভিউজ পাচ্ছে। দেখুন, মহিলারাই মহিলাদের বদনাম করছে। একটা মহিলা তার শারীরিক সমস্ত কিছু দেখালে তারা ভিউ, তার মানে তার শারীরিক শরীরের মধ্যেই লুকিয়ে আছে অনেক অজানা তথ্য, যেটা মানুষ দেখতে চায়, তাই না? তাহলে সেই লজ্জা, সেই সম্ভ্রম, সেই সম্মান, শরীর মানুষের, মেয়েদের, নারীদের সম্মান, সেই সম্মানটাকে কেন বিসর্জন দিচ্ছেন? একটি মেয়ে যে তার শরীর নিয়ে মানুষের সামনে আসছেন, তার জন্য আরও অনেকগুলো মেয়ে, নারী জাতি কলঙ্কিত হচ্ছে। কত ছোট ছোট বাচ্চারা এখন ইউটিউব চ্যানেল ঘাটে, ফেসবুক ঘাটে, ফেসবুকে মায়ের ফেসবুক নিয়ে দেখছে, বাবার ফেসবুক নিয়ে দেখছে, ইউটিউবে কার্টুন দেখবে বলে ঘাটছে, তাদের চোখে এগুলো পড়ছে। আমরা সমাজকে কি শিক্ষা দিচ্ছি বলুন তো? আমরা সমাজকে কি শিক্ষা দিচ্ছি? একজন মহিলা ওইভাবে একটা ন্যাকেট অবস্থায় ভিডিও পোস্ট করছে, তাতে একটা বাচ্চা কি শিখছে? এখনকার দিনে এটা তো আগে ছিল না, এখন যত সোশ্যাল মিডিয়া হয়েছে তত শিখছে। এগুলো সোশ্যাল মিডিয়ায় যারা, মানে সোশ্যাল মিডিয়া যারা কন্ট্রোল করছেন তাদেরও বলবো যে তা আপনারা প্লিজ এইসব জিনিসগুলো বন্ধ করুন। এসব জিনিসগুলো, একটি মহিলা তার স্বামীর সাথে বিছানায় শুয়ে কি করছে সেটা ফেসবুকে দেখাচ্ছে, সেটা ইউটিউবে দেখা, কেন ভাই, কেন? আর কিছু মানুষ আছেন যারা এগুলো দেখতে যাচ্ছেন। সত্যি কথা বলতে কি, এখন চ্যানেল খুললে, ফেসবুক খুলতে পারি না, চ্যানেল খুললে দেখতে পাই তো খুব বাজে লাগে, খুব বাজে লাগে, খুব ঘৃণা লাগে।